হিন্দু কি যেন দুজন সন্ত্রাসী, তাদের একদম গোয়েন্দা রিপোর্ট ফোপোর্ট চলবে না, সিআইডি ফিআইডি ওসব ঢপের গল্প আমরা জানি, মানুষ বিচার করবে। আর যেভাবে শুভেন্দু অধিকারী হিন্দু মুসলমান দাঙ্গাতে লাগাতে চেয়েছে, মুখ্যমন্ত্রীর ক্ষমতা হয়নি তাকে গ্রেপ্তার করা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, মানে আমি মমতা সরকারের কাছে প্রশ্ন করতে চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, মানুষ আপনাকে ভালোবেসেছে, সম্মান করেছে বলে যা নয় তাই আপনি করতে পারেন না। এখনই আপনার উচিত মুসলিম সমাজের কাছে ইমিডিয়েট তাদের সঙ্গে মিটিং করে ডেকে আলোচনা করে, যেটা মুর্শিদাবাদের যে ঘটনা ঘটতে চলেছে, মুসলমানদের উপর যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের বিরুদ্ধে আপনাকে সোচ্চার হওয়া উচিত। আপনার এই যে এই যে নিমতিতার দুই সন্ত্রাসবাদী, হিন্দু সন্ত্রাসবাদী, সনাতনী সন্ত্রাসবাদী, যার পিছনে আছে শুভেন্দু অধিকারী, যার পিছনে আছে নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো ভয়ঙ্কর হিন্দুত্ববাদীরা। দেখুন, এটা আপনি, আমি, আমরা যারা সচেতন মানুষ, যারা গভীরভাবে বিষয়টার মধ্যে ঢুকেছে তারা জানি, একমাত্র মুখ্যমন্ত্রী এটা জানেন না। তার কারণ বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদকে সন্ত্রাসবাদীদের জায়গা প্রমাণ করার জন্য অধীর চৌধুরীকেও নামিয়েছে কেন্দ্রীয় সরকার, এবং মুর্শিদাবাদ থেকে অনেক ছেলেপিলেকে ধরছে। হরিহর পাড়ার যে দুজনকে ধরে নিয়ে গেছে বাংলাদেশি সন্ত্রাসবাদী বলে, আমি সেখানে গিয়ে খবর নিলাম যে এদের জন্মের কেউ বাংলাদেশে যায়নি। আবার আজকের এই ঘটনাটা তো হঠাৎ করে আজকে হলো তা নয়, পরশু দিনের যে নিমতিতার ঘটনাটা, যদি আমরা বেলডাঙ্গার ঘটনাটাও দেখি, সেখানে দেখব বেলডাঙ্গায় যে দাঙ্গাটা লাগালো, যতটুকুই দাঙ্গা হোক, তার পিছনে হিন্দু সন্ত্রাসবাদী সায়ন, এবং তার পিছনে কি যেন কার্তিক মহারাজ, তার পিছনে শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, এ তো গেল একটা দিক, মারাত্মক দিক যেটা হচ্ছে যে বেলডাঙ্গাতে, আমি নিমতিতে আসার আগে ওটা বলি তাহলে বোঝা যাবে, নিম বেলডাঙ্গাতে একটা মন্দিরের সামনে গোপনে লুকিয়ে রাত্রেবেলায় পুলিশ গাড়ি করে এসে কিছু অস্ত্র রাখছিল এবং সেগুলো ছবি তুলছিল। তো সেই গ্রামের বেশ কিছু মহিলা ধরে ফেলেছে এবং পুলিশের গাড়ির ছবি, অস্ত্রগুলোর ছবি সেগুলো আমাকে পাঠিয়েছে এবং তারা এসপির কাছে কমপ্লেন করেছে। তার মানে হচ্ছে যে পুলিশের একটা অংশ, বিরাট অংশ, যেটা আরএসএস বিজেপি, যেটা মুখ্যমন্ত্রীর কন্ট্রোলের বাইরে। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে যে তারা কি, তিনি কি চান। তিনি কি আরএসএস এর সুরে সুর মিলিয়ে মুসলমানদেরও বিরোধিতা করতে চান? তিনি কি মুসলমানদেরও সন্ত্রাসবাদী বলে বিপদে ফেলতে চান? নাকি তিনি মানুষের পক্ষে যেরকম লড়াই করছেন, যেরকম মুসলমান হিন্দু তার কাছে কোনো বাদ বিচার নেই, যেমন মুসলমানদের পাশে আছেন, সেটা সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে হবে। কারণ সেই বিষয়টা নিয়ে এসপি এখনো পর্যন্ত কোনো রিপোর্ট দেয়নি কোন কোন পুলিশ এই দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র করেছিল, এবং সেটা একটা মামলা হতে চলেছে হাইকোর্টে। আর গত পরশু দিনে যে ঘটনাটা দেখলাম, সেই ঘটনাটা হচ্ছে নিমতিতাতে রেল লাইনের ধারে দুটো বোম পাওয়া গেছে এবং সেই যে সন্ত্রাসবাদী পাওয়া গেছে, দুজন সন্ত্রাসবাদী, আমরা সোশ্যাল মিডিয়া দেখছি তাদের ধরে ফেলেছে, তারা বসে আছে, এবং তারা কিন্তু বিরাট সে মুসলিম সন্ত্রাসবাদী নয়, বা ওই সিপিএম এর বুদ্ধবাবুর বলা সেই কি যেন মাদ্রাসা থেকে পাশ করা মুসলমান নয়, সন্ত্রাসবাদী নয়, তারা একদম খাঁটি সনাতনী হিন্দু, অর্থাৎ সনাতনী সনাতনী সন্ত্রাসবাদী। তাহলে আজকে যদি এই ওই বদমাইশ দুটো যারা বোম ব্লাস্ট করে ট্রেন উড়িয়ে দিতে চেয়েছিল বা কিছু মানুষের বিপদ ডেকে আনতে চলেছিল, যদি সেটা মুসলমান নামের কে হতো তাহলে কি হতে পারত? তাহলে আজকে এনআইএ থেকে আরম্ভ করে সিবিআই থেকে যত এজেন্সি আছেন ঝাঁপিয়ে পড়তো এবং এবং মুর্শিদাবাদের মানে অ্যাজ if যেন মিলিটারি শাসন নামিয়ে দিত, এবং মুসলমান মুসলিম ওখানকার কি আছে, হ্যাঁ আমি নাম বলছি আগে বিস্তারটা করে নি, এবং আলটিমেটলি মুর্শিদাবাদের প্রচুর মানুষকে গ্রেপ্তার করতো, মুসলমান নাম হলেই গ্রেপ্তার করতো, যেভাবে আজও করছে, যেভাবে হরিহর পাড়ার করলো। আসলে মূল ঘটনাটা কোথায়? এক তো বেলডাঙ্গার ঘটনা গেল, দুই হচ্ছে এখন হিন্দু মুসলমানের বিভেদ লাগাতে হবে। তার কারণ চারিদিকে সারা ভারতবর্ষ জুড়ে হিন্দু উদ্বাস্তুদের গ্রেপ্তার করা শুরু হয়েছে। আজকে দেখা গেল মহারাষ্ট্রের কজন ডাক্তারকে, বাঙালি ডাক্তার চব্বিশ পরগনার গ্রেপ্তার করেছে, নদিয়া জেলায় গ্রেপ্তার করেছে, বিভিন্ন জায়গায় উদ্বাস্তু হিন্দুদেরকে গ্রেপ্তার করছে একদিকে, আরেকদিকে উদ্বাস্তু হিন্দুরা লাফাচ্ছে, মুসলমান ধরা পড়েছে, মুসলমান ধরা পড়েছে। মানে সন্ত্রাস, এই যে হিন্দু মুসলমান বিভেদ করার, এটা একটা কাঁচা গুয়ে পা দিয়ে ফেললো। যতগুলো এই ধরনের ঘটনা ঘটছে, ট্রেন জ্বালানো থেকে শুরু করে সন্ত্রাসবাদের, বেশিটা হিন্দুরা মুসলমান সেজে করছে, এটাও যদি কেউ বুঝতে না পারে তাহলে তাদের বাঁচানোর ক্ষমতা পৃথিবীর কারণেই। নিমতার ঘটনাটা পুলিশ, নিমতিতার ঘটনা পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, মানে জনগণ গ্রেপ্তার করে পুলিশের হায়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, পুলিশ গ্রেপ্তার করতো না। এবং সেই দুজন শুধু তাই নয়, পুলিশ গ্রেপ্তার করেছে, বোম স্কোয়াডও নাকি নিয়ে এসেছিল এবং সেই বোমগুলোকে জলের মধ্যে ফেলে তার শক্তি কমানো হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, মানে আমি মমতা সরকারের কাছে প্রশ্ন করতে চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, মানুষ আপনাকে ভালোবেসেছে, সম্মান করেছে বলে যা নয় তাই আপনি করতে পারেন না। এখনই আপনার উচিত মুসলিম সমাজের কাছে ইমিডিয়েট তাদের সঙ্গে মিটিং করে ডেকে আলোচনা করে, যেটা মুর্শিদাবাদে যে ঘটনা ঘটতে চলেছে, মুসলমানদের উপর যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের বিরুদ্ধে আপনাকে সোচ্চার হওয়া উচিত। আপনার বেলডাঙ্গার ঘটনাকে সেই ভয়ঙ্কর আরএসএস পুলিশগুলোকে ধরা উচিত। আপনার ইমিডিয়েট সিআইডি তদন্ত করে আপনার এই যে এই যে নিমতিতার দুই সন্ত্রাসবাদী, হিন্দু সন্ত্রাসবাদী, সনাতনী সন্ত্রাসবাদী, যার পিছনে আছে শুভেন্দু অধিকারী, যার পিছনে আছে নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো ভয়ঙ্কর হিন্দুত্ববাদীরা, এবং এই একটি ছেলে সাগর দাস আর একটা ছেলে হচ্ছে মদন কুণ্ডু। অবাক কাণ্ড, পুলিশ এলো, পুলিশকে মানুষ ধরিয়ে দিল, পুলিশগুলো নিয়ে গেল গ্রেপ্তার করে, এবং সন্ধ্যেবেলায় নাকি তারা জামিন পেয়ে গেল। আমার কাছে প্রশ্ন, যদি ওই মদন না হয়ে যদি মসিরুল হতো নামে কোনো লোক হতো, যদি সাগর না হয়ে সৈফুদ্দিন নামে কে হতো, তাহলে ঘটনাটা কি ঘটতে পারত? তাহলে মুখ্যমন্ত্রী তিনি বা কি করতেন? কারণ মুখ্যমন্ত্রী তখন কিন্তু ভাবতেন তাহলে সন্ত্রাসবাদীরা কাজ করছে, বাংলাদেশ থেকে সন্ত্রাসবাদী ঢুকে অনেক গল্প তৈরি হচ্ছে হতো। পুলিশ তাকে দিনের দিনে এই শয়তান দুটোকে জামিন দিয়ে দিল। অদ্ভুত ব্যাপার। আমি নিজে মেদিনীপুর সেন্ট্রাল জেলে ছিলাম, আমাকে মাওবাদী বলে সিপিএম সরকার গ্রেপ্তার করে রেখেছিল। সেখান থেকেই আমরা জানি কে জামিন পাবে কে পাবে না, এটা অনেকটা নির্ভর করে সেই জেলার পার্টি নেতার উপর, পার্টির উপর। সুতরাং এই দুজনকে জামিন দেওয়ার পিছনে তৃণমূলের হাত আছে, আছে, আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজকে আমরা চিৎকার করে বলি, যেমন খারাপ কাজকেও আমরা চিৎকার করে বলবো। যদি এখনই তিনি সিআইডি দিয়ে এটা তদন্ত না করেন, তাহলে পরে কিন্তু মুসলিম সমাজ ভাবতে শুরু করবে আপনার পাশে কতদিন থাকবে কি থাকবে না। কারণ এই খেলার পিছনে আছে হিন্দু রাষ্ট্র তৈরি করার খেলা। আর হিন্দু উদ্বাস্তুদের বলবো, তারা যদি এখনো মুসলমান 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 না করা বন্ধ করে, এই এই যে নিমতিতার ঘটনা তাদের চোখ খুলিয়ে দিল, এই নিমতিতার ঘটনায় ওই সন্ত্রাসবাদীদের ধরার জন্য যদি হিন্দু উদ্বাস্তুরা ঝাঁপিয়ে না পড়ে, তাহলে হিন্দু উদ্বাস্তুদের যেভাবে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, জেলায় জেলায় ধরপাকড় শুরু হয়েছে, মুসলমানরা তাদের বাঁচানোর জন্য কোনো আন্দোলন করবে না। দেখা যাক কত বড় হিম্মত আছে হিন্দু উদ্বাস্তুরা তাদের, তারা বাঁচতে পারে। যখনই মুসলমান নাম থাকবে তখন তারা বগল বাজাবে। বাংলায় বা ভারতবর্ষ ভারতবর্ষে বা ত্রিপুরাতে, ভারতের যে কোনো প্রান্তে সংখ্যালঘু মানে মুসলমানরা নির্যাতিত হলে তখন হিন্দু উদ্বাস্তুরা বগল বাজায়। আর বাংলাদেশের কোথায় কি হচ্ছে সেটা সত্যি না হয়ে মিথ্যা কথা বললেও গোটা বাংলা তোলপাড় হয়ে যায়, হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন। গণতন্ত্রে হিন্দু মুসলমান নেই। আজকে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা হচ্ছে, সংবিধান ধ্বংস করা হচ্ছে। বাবা সাহেব আম্বেদকর হিন্দু মুসলমান করেননি, তিনি মূল নিবাসী মানুষের ভগবান। সুতরাং বাবা সাহেব আম্বেদকর এবং ভারতের সংবিধানকে উদ্দেশ্য করে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি আপনার সাংবিধানিক দায়িত্ব পালন করুন, মুসলিমদের বিশ্বাসযোগ্যতাটা ফিরিয়ে আনুন। আপনাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। এই বিপদের দিনে আপনি মানুষের পাশে থাকবেন, এটা আমরা জানি। আমরা চাই যত তাড়াতাড়ি পারা যায় এই নিম নিমতিতার হিন্দু কি জানো দুজন সন্ত্রাসী, তাদের একদম গোয়েন্দা রিপোর্ট ফোপোর্ট চলবে না, সিআইডি ফিআইডি ওসব ঢপের গল্প আমরা জানি, মানুষ বিচার করবে। আর যেভাবে শুভেন্দু অধিকারী হিন্দু মুসলমান দাঙ্গাতে লাগাতে চেয়েছে, মুখ্যমন্ত্রীর ক্ষমতা হয়নি তাকে গ্রেপ্তার।